ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি Epson বাজারে, আর আমার সাথে আছে আজমি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনারা জানেন যে আমার আমরা কিন্তু OVERPRINTBD চ্যানেলের মাধ্যমে সবসময় আপনাদেরকে কম খরচে কোথা থেকে আপনার printing accessories, printer, photocopy machine এগুলো কিনতে পারবেন এই সোর্সগুলো জানানোর চেষ্টা করি এবং কী কীভাবে আপনারা বিজনেসে ভালো করতে পারবেন ওই বিষয়গুলো নিয়েও আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। সো এরই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিভাবে কম খরচে আইডি কার্ড করতে পারবেন এই বিষয়টা সম্পর্কে ধারণা দেবো। অনেকেই কিন্তু আইডি কার্ডের বিজনেসটা করেন, যেহেতু এখন তো এখন কিন্তু আইডি কার্ডের একটা সিজন চলতেছে। এছাড়া হচ্ছে সবসময় কিন্তু আইডি কার্ড প্রয়োজন হয়। যারা যে কোনো আপনারা যারা আইডি কার্ডের বিজনেস করতে চান তাদের এখানে কিন্তু প্রতিদিনই আইডি কার্ড প্রিন্ট হবে, যে দশটা হোক, বিশটা হোক, পাঁচটা বেশি, যে যখন কোনো প্রতিষ্ঠানের প্রিন্ট হবে তখন কিন্তু অনেক বেশিও প্রিন্ট হয়। সো এই আইডি কার্ডগুলো কীভাবে কম টাকা ইনভেস্ট করে আপনারা করতে পারবেন, একটা আইডি কার্ডের মেশিন কিনতে গেলে কিন্তু অনেক প্রায় এক লাখ দেড় লাখ টাকার প্রয়োজন হয়।
হুম।
সো আপনারা অনেকেই চান যে এই টাকাটা ইনভেস্ট না করে কীভাবে কম খরচে একদম লো একটা খরচ ইনভেস্ট করে আপনারা আইডি কার্ড করতে পারেন, এই বিষয়টা সম্পর্কে আজকে আমি ধারণা দেবো। এখানে দেখুন যে আমার সামনে কিন্তু একটা ল্যামিনেটিং মেশিন দেখতে পাচ্ছেন, একটা ডাই কাটার দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আপনাদের কিছু পেপার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যামিনেটিং মেশিন, তারপরে এটা ডাই কাটার, তারপরে হচ্ছে এখানে দেখুন যে এটা হচ্ছে আপনাদের PVC Sheet, PVC Sheet আছে, তারপরে হচ্ছে নিচে আছে ড্রাগন শিট। এই ড্রাগন শিট পিভিসি শিটের কাজটাও আপনাদেরকে আমরা একটু পরে বুঝিয়ে দিচ্ছি। এই যে আমাদের আইডি কার্ডটা তৈরি হয়েছে, এটা হচ্ছে পিভিসি, এটা হচ্ছে ড্রাগন শিট, ড্রাগন শিটের মধ্যে প্রিন্ট হয়, আর পিভিসি শিটটা হচ্ছে এটা পিভিসি শিটের সাথে পেস্টিং হয়ে কিন্তু আইডি কার্ডটা তৈরি হয়। আর এখানে হচ্ছে পেপার কাটার, পেপার কাটারটার কাজ কি, যখন আপনারা এই পিভিসি শিটটা কাটিং করবেন, সাপোজ আপনার দুইটা আইডি কার্ড প্রয়োজন করবেন, তো আপনার কিন্তু পুরো শিটটা লাগবে না, অল্প একটু লাগবে। তো অল্প একটু কাটিং করার জন্য কিন্তু আপনারা কেচি বা অন্য কিছুর চেয়ে এই কাটার মেশিনটা দিয়ে কিন্তু কাটতে খুবই ভালো এবং স্বাচ্ছন্দ্য বোধে কাটতে পারবেন। এই কাটাটা দিয়ে কাটলে কিন্তু একদম সোজাও হয়। সো এই বিষয়গুলা কি লাগবে, এই মেশিনগুলো থাকলে, আর আপনারা যেহেতু এই ধরনের বিজনেস করেন, প্রিন্টার কম্পিউটার আর প্রিন্টার তো ম্যাক্সিমাম দোকানেই থাকে। সো প্রিন্টার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা অবশ্যই ভালো মানে অরিজিনাল কালিযুক্ত একটা ইনজেক্ট প্রিন্টার কিনতে হবে, যে যে এইটা color printer দিয়ে আপনারা কালার প্রিন্ট করার জন্য, এই যে এই ড্রাগন শিটটা দেখতেছেন, এই ড্রাগন শিটটা প্রিন্ট করার জন্য আপনার অবশ্যই একটা প্রিন্টার প্রয়োজন এবং প্রিন্টারের মধ্যে অবশ্যই অবশ্যই অরিজিনাল কালি রাখতে হবে। আচ্ছা ভাই, আপনাদের এখানে আমরা যেই মেশিনগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা মেশিনের সম্পর্কে আমি একটু ধারণা দিলাম যে কিভাবে কম খরচে একটা আইডি কার্ড করা যায়, কিন্তু এগুলোর প্রাইসটা সম্পর্কে আপনি একটু ধারণা দিবেন। প্রথমে হচ্ছে আপনাদের এখানে যে ল্যামিনেটিং মেশিনটা রয়েছে, এটার প্রাইসটা কত পড়তেছে?
আচ্ছা, লেমিনেটিং মেশিনটা হচ্ছে আমাদের এটা ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন। হ্যাঁ, এটা বিশেষত্ব সম্পর্কে আপনি আসলে অনেকেই জানেন। তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, অবশ্যই আপনাদের কিন্তু আইডি কার্ড করার জন্য এই ধরনের একটা ল্যামিনেটিং মেশিন লাগবে, আর অবশ্যই ভালো মানের ল্যামিনেটিং মেশিন হলে আপনারা খুব ভালো পরিমাণ আউটপুট পাবেন, আপনাদের আইডি কার্ডটাও খুব ভালো হবে। এরপরে ডাই কাটারটা ছাড়া তো আপনার আইডি কার্ড করতে পারবেন না, কারণ ডাই কাটারটা ছাড়া কিন্তু এই রাউন্ডটা হবে না। সো এই রাউন্ডটা না হলে কিন্তু আসলে আইডি কার্ড হয় না। সো এই রাউন্ডটা করার জন্য আপনারা এটা কিন্তু এদিক দিয়ে দিয়ে তারপর পাশে দিলে কিন্তু এটা ডাই কাটারটা হয়ে যায়। ডাই কাটারটার প্রাইস কত রাখতেছেন?
ডাইকেটটা বর্তমানে চার হাজার টাকা প্রাইস পড়বে,
চার হাজার, আর হলো ওইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ডাই কাটার পেপার কাটারের দাম কত পড়তেছে ভাই?
পেপার কাটা বর্তমানে দুই হাজার টাকা প্রাইস পড়বে।
পেপার কাটারটার প্রাইস পড়বে দুই হাজার। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের PVC Sheet, হ্যাঁ, ড্রাগন শিট সহ থাকবে এটার সাথে।
জি জি।
এই পিভিসি শিটের প্যাকেটের দাম কত ভাই?
এটাতে হচ্ছে আপনার বলে দিই পঞ্চাশটা PVC Sheet থাকবে, হ্যাঁ, আর একশো ড্রাগন শিট থাকবে।
জি, পঞ্চাশটা PVC Sheet, ড্রাগন শিট থাকবে একশোটা।
জি, একশো ড্রাগন শিট, ড্রাগন শিটের মূলত হচ্ছে প্রিন্টটা হবে।
জি
তো এই দুইটা মিলে মোট দেড়শো শিট যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
জি, পঁয়ত্রিশশো টাকা। সো আপনারা কিন্তু আসলে ভিউয়ার দেখলেন যে এখানে কিন্তু দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, তারপরে হচ্ছে চার হাজার টাকা, আর হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেকের বাসায় মানে দোকানে কিন্তু আপনাদের এই ল্যামিনেটিং মেশিনও থাকে। আপনাদের কাছে যেই মেশিনটা নাই ওই মেশিনটাই নেবেন।
জি,
এছাড়া হচ্ছে যদি আপনাদের এখানে ল্যামিনেটিং মেশিন থাকে, পেপার কাটার থাকে, তাহলে কিন্তু আপনি ডাই কাটারটা আর হচ্ছে PVC Sheet, পিভিসি শিটের দাম কত বললেন?
শিটটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আর হচ্ছে চার হাজার, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা বর্তমানে শুরু করে দিতে পারেন আপনাদের আইডি কার্ডের বিজনেসটা। অনেকেই বলতে পারেন যে ভাই আইডি কার্ড তো ফ্রেড হয়ে যায় এবং কি গোলা হয়ে যায়। সো ফ্রেড হয়ে যায়, গোলা হয়ে যায়, এই আইডি কার্ডগুলো কিন্তু আপনারা একটু সতর্কতার সহিত করতে হবে। সাপোজ হচ্ছে যে প্রিন্টার দিয়ে,
এটাতে আমি একটু বলি, এটাতে অরিজিনাল ইউজ কালি ইউজ করতে হবে এবং PVC Sheet অনেক কোয়ালিটির PVC Sheet পাওয়া যায়, তবে আপনারা ইসনি ব্র্যান্ডের PVC Sheet কিনবেন, এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ জি, এইটাই আপনারা অবশ্যই প্রিন্টারটা ভালো ব্যবহার করুন এবং কি PVC Sheet এবং ড্রাগন শিটের যে ব্যাপারটা রয়েছে ওই দুইটা জিনিসও ভালো লাগবে। এবং কি আপনার যে ল্যামিনেটিং মেশিন দিয়ে হিট দিবেন, হিটটাও কিন্তু পারফেক্টলি প্রপার হিট হতে হবে।
পারফেক্ট হতে হবে।
সো এই বিষয়ে কিন্তু আমাদের আরও ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা ধারণা নিতে পারেন। সো ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা এবং কি কীভাবে কিনতে পারবে এই বিষয়ে যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson বাজার। এপসন বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এটা হচ্ছে পুরানা পল্টন মোড় এবং হাউস বিল্ডিংয়ের মাঝামাঝি জায়গায় অবস্থিত। এবং আপনারা যারা দূর দূরান্তে আছেন, অনেকে আসলে কুরিয়ারে নিতে চান, তো কুরিয়ারে নিতে চাইলে আমাদেরকে কিছু টোকেন মানি অ্যাডভান্স করতে হবে। করলে আমরা বাকিরা কন্ডিশনে আপনাদের সারা বাংলাদেশের সদর পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি অবশ্যই আমাদের সাথে থাকলে আপনারা প্রিন্টিং বিজনেস সম্পর্কে নতুন নতুন ভিডিও পাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।